যে মাছের পেটে চলে গেছেন। ওই সময় কি করেছেন? ওখানে বসেছিলেন? জি না, ওখানে ডাইরেক্ট আল্লাহকে ডাকলেন। সবারই দোয়াটা মুখস্থ আছে। কি দোয়া বলেছিলেন? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এর অর্থ জানেন? লা ইলাহা ইল্লা আনতা, হে আল্লাহ তুমি ছাড়া কোনো সত্য মাবুদ নেই, কোনো প্রকৃত মাবুদ নেই। সুবহানাকা, তুমি পবিত্র। ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এবং আমি জালেমদের মধ্যে হলাম একজন। যখন এই দোয়া তিনি বললেন, আল্লাহ কোরআন মাজিদের মধ্যে বলছেন, ফালাউলা আন্নাহু কানা মিনাল মুসাব্বিহিন। ও পৃথিবীর মানুষ, যদি নবী ইউনূস মাছের পেটে আমার তাসবিহ বায়ান না করত, আমাকে না ডাকত, অর্থাৎ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন যদি না পড়তো, তো তোমরা শুনে নাও, লালা বেসা ফি বাতনিহি ইলা ইয়াউমি ইবাসুন, আমি আল্লাহ ওই নবী ইউনূসকে কিয়ামত পর্যন্ত মাছের পেটে রেখে দিতাম। যদি আমাকে না ডাকতো, তো আল্লাহ বলছেন আমি কি করতাম জানো? লা লাবিসা ফি বাতনিহি ইলা ইয়াউমি ইবাসুন, তাকে মাছের পেটে কিয়ামত পর্যন্ত রেখে দিতাম। ভাই আমার, আমি আপনাকে এটার দ্বারা শিক্ষা দিতে চাচ্ছি, নবী ইউনূস ওই মাছের পেটে গিয়ে কোনো এমএলএ কে ডাকলেন না, কোনো ডাক্তারকে ডাকলেন না, কোনো প্রাইম মিনিস্টারকে ডাকলেন না, কোনো চিফ মিনিস্টারকে ডাকলেন না, কোনো পীরকে ডাকলেন না, তিনি ডাইরেক্ট আল্লাহকে ডাকলেন। ঠিক তেমনই আপনি যখন বিপদে পড়বেন আল্লাহকে ডাকবেন। নবী আমার বলছেন, কোনো মুসলমান কোনো লোক যদি কোনো বিপদে পড়ে, কোনো মানুষ যদি কোনো বিপদ আপদে পড়ে, আর নবী ইউনূসের দোয়াটা যদি পড়ে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ওই লোকটাকে, ওই মানুষটাকে ওই বিপদ থেকে বাঁচিয়ে নিবেন।
ওই বিপদ থেকে বাঁচিয়ে নেবেন। এটা আমার কথা নাই, রাসূল বলছেন কোনো মানুষ যদি ওই নাবি ইউনুস যে মাছের পেটে যে দোয়াটা বলেছেন, কোনো লোক যদি পড়ে বিপদের সময়, আল্লাহ রাব্বুল আলামিন ওই বিপদ থেকে উদ্ধার করে নেবেন। দেখেন, নাবিরা বিপদে পড়লে আল্লাহকে ডাকতো, কিন্তু আজ আমরা আমরা আহলে হাদিসের ঘরে জন্ম নিয়েছি তাই বুঝতে পারছি না, কিন্তু যারা বেরেলি সুন্নি তাদেরকে আপনি দেখবেন তারা আল্লাহকে ছাড়া অন্য কাউকে ডাকবে, আর ওরা মনে মনে ভাবে আমাদের জন্য তারা সুপারিশ করবে না। খবরদার নয়, আপনি আল্লাহকে ডাকেন ডাইরেক্ট। আপনার নাম শুনেছেন নাবি ইব্রাহিম। নাবি ইব্রাহিম যখন তাকে ওই আগুনের মধ্যে নিক্ষেপ করতে যাবে, ওই সময় কাউকে ডাকলেন না, বললেন না প্রাইম মিনিস্টার আমাকে ওই আগুনের মধ্যে ফেলছে, বললেন না ও মুখ্যমন্ত্রী আমাকে নমরুদ বাদশা আগুনের মধ্যে ফেলবে, এই কথা না বলে তিনি কি করলেন? ডাইরেক্ট আল্লাহকে ডাকলেন। কি দোয়া বলেছিলেন? হাসবুন আল্লাহ ও নেমাল ওয়াকিল। হাসবুন আল্লাহ মানে হচ্ছে হে আল্লাহ তুমি আমার জন্যে যথেষ্ট। দামাইপুর লোকের প্রয়োজন নেই, এই এলাকার লোকের প্রয়োজন নেই, আল্লাহ গো তুমি আমার জন্যে যথেষ্ট। যখন এ দোয়া পড়লেন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন আগুনকে, ইয়া নারো কুনি বারদাও ওয়া সালামা আলা ইব্রাহিম। আর মানে হচ্ছে ইয়া নার, হে আগুন, কুনি তুমি হয়ে যাও, বারদাও ওয়া সালামা আলা ইব্রাহিম, তুমি ইব্রাহিমের ওপর ঠান্ডা ও শান্তিদায়ক হয়ে যান। বলেন তো, যখন তিনি বললেন হে আল্লাহ তুমি আমার জন্যে যথেষ্ট, তখন আল্লাহ রাব্বুল আলামিন আগুনকে বললেন হে আগুন তুমি ঠান্ডা হয়ে যাও, তুমি ইব্রাহিমের জন্য শান্তিদায়ক হয়ে যাও। এত বড় বিরাট আগুনে যখন ফেলা হলো, একটা চুলও পুড়ল না, একটা লোমও পুড়ল না, ইব্রাহিমের কোনো ক্ষতি হলো না। আমি আপনাকে এর দ্বারা বুঝাতে চাই, নাবি ইব্রাহিম আল্লাহকে ডাকলেন, ঠিক তেমনই আপনি যখন বিপদে পড়বেন আপনি এই দোয়াটা পড়েন, হাসবি আল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল।
এই দোয়া, ছোট্ট ছোট্ট দোয়াগুলো আমরা জানি না। যখনই অসুস্থ হলো হাঁটলাম ডাক্তারের কাছে, আগে আল্লাহকে বলেন, আল্লাহ আমার এই এই অসুখ হয়েছে, তারপরে আপনি ডাক্তারের কাছে যান। কিন্তু আজ আমরা আল্লাহর ওপরে বিশ্বাস ছেড়ে দিয়ে সব ভর করে দিয়েছি একদম পীরের ওপর, মাজারের ওপর, ডাক্তারের ওপর, এমএলএর ওপর, মেম্বারের ওপর। কিন্তু আজ আমরা আল্লাহকে ছেড়ে দিয়েছি। ভাইজান আমার, নাবি ইব্রাহিমের সারাটা জীবন খালি পরীক্ষা পরীক্ষা। যখন ওই আগুন থেকে বাঁচলেন তখন তিনি কি করলেন জানেন? নিজের স্ত্রীকে নিয়ে চলে গেলেন কেনানে। তার জন্ম হলো বাবেল শহরে। তিনি কি করলেন? তার স্ত্রীকে নিয়ে চলে গেলেন কেনানে। কেনানে যখন গেলেন, মানে ফিলিস্তিন যখন গেলেন, সেখানে অনেক অভাব, অভাব, খেতে কেউ পায় না। তখন কি করলেন? আবার মিশরে চলে গেলেন। আর মিশরের বাদশার নিয়ম ছিল, যখনই কোনো সুন্দর নারী দেখতেন, যখনই কোনো সুন্দর মেয়ে দেখতেন, তখন তিনি ভোগ করতেন। যখন শুনলেন ইব্রাহিম নামে একজন লোক এসেছে আমার শহরে, তার সঙ্গে একজন মহিলা রয়েছে, নারী রয়েছে, অতীব সুন্দরী। আর ওই সময় সারা পৃথিবীর মধ্যে সব থেকে সুন্দরী ছিল সারা আলাইহিস সালাম, নাবি ইব্রাহিমের স্ত্রী। তখন কি করলেন? লোক পাঠিয়ে দিলেন, জিজ্ঞাসা করো ওই লোকটাকে, জিজ্ঞাসা করো ইব্রাহিমকে, এই নারীটিকে। লোক যখন গেল, জিজ্ঞাসা করলে কি, মান হাজেহি, এ নারীটিকে, এই মহিলাটিকে। তখন নাবি ইব্রাহিম ভাবলো, যদি আমি বোন বলে দিই মনে হয়, আমি যদি স্ত্রী বলে দিই মনে হয় নিয়ে নিবে, আর বোন বললে মনে হয় নিবে না। তখন তিনি বলে দিলেন, হিয়া উখতি, এটা হলো আমার বোন, এটা হলো আমার বোন, এটা হলো আমার বোন। তারপরেও ওই লোকগুলো নাবি ইব্রাহিমের হাত থেকে ছিনিয়ে নিলেন, নিয়ে নিলেন, আর ওই জালেম বাদশার ঘরে তাকে দাখিল করে দিলেন। ফালাম্মা দাখালাত সারা, তো যখন সারা আলাইহিস সালাম যখন ওই এই বলছে ঘরে যখন দাখিল হলেন, প্রবেশ করলেন, তখন তিনি ওখানে বসেছিলেন না, তিনি উজু করলেন এবং নামাজে দাঁড়িয়ে গেলেন। নামাজে দাঁড়িয়ে গিয়ে একটা দোয়া পড়লেন, ওই বিপদের সময় দোয়া পড়লেন। দোয়াটা হলো, আল্লাহুম্মা ইন কুনতু আমানতু বিকা ওয়া বিরাসূলিকা ওয়াহসানতু ফারজি ইল্লা আলা যাওজি।
ফালা তুসাল্লিত আলাইয়াল কাফের। এর তরজামা হলো আল্লাহুম্মা ইন কুনতু আমানতু বিকা ওয়া বিরাসূলিকা, হে আল্লাহ তোমার প্রতি এবং তোমার রাসূল ইব্রাহিমের প্রতি যদি ঈমান এনে থাকি, ওয়াহসানতু ফারজি ইল্লা আলা যাওজি, এবং আমার লজ্জা স্থানের যদি আমি আমার স্বামীর জন্য করে থাকি, ফালা তুসাল্লিত আলাইয়াল কাফের, তাহলে এই কাফেরকে আমার ওপরে জয় করিও না, তাহলে এ কাফের যেন আমাকে টাচ করতে না পারে, আমার কাছে না আসতে পারে। যখনই ওই সারা আলাইহিস সালাম এই দোয়াটা করলেন, সঙ্গে সঙ্গে ওই কাফের বাদশা, ওই জালেম বাদশা উবুর হয়ে পড়ে গেলেন। আর উবুর হয়ে পড়ে গিয়ে এত ছটপট চালু করে দিলেন, যেমন ভাবে আপনি যদি মুরগা বা মুরগি কেটে ছেড়ে দেন যেমন ভাবে ধরপড় করতে লাগে, ঠিক তেমনই করতে লাগলো। ওই সারা আলাইহিস সালাম ভাবলেন, যদি এই ঘরের মধ্যে যদি এই বাদশা মারা যায়, তাহলে ওই গ্রামের লোকেরা বলবে, এই এলাকার লোকেরা বলবে এই নারীটি, এই মহিলাটি হত্যা করেছে। আল্লাহর কাছে দোয়া করলেন, হ্যাঁ আল্লাহ তুমি তাকে ঠিক করে দাও। যখন এরকম দোয়া করলেন, ওই বাদশা ঠিক হয়ে গেল। ঠিক হয়ে যাওয়ার পরে আবার সারা আলাইহিস সালামকে ধরতে যাচ্ছে, ফের আবার সারা আলাইহিস সালাম ওই দোয়াটা পড়লেন, আল্লাহুম্মা ইন কুনতু আমানতু বিকা ওয়া বিরাসূলিকা ওয়া আহসানতু ফারজি ইল্লা আলা জাওজি। আবার ওই বাদশা পড়ে গেলেন, আবার দোয়া করলেন, হে আল্লাহ তুমি ঠিক করে দাও, না হলে মারা গেলে ওই বাইরের লোকেরা বলবে এই নারীটি ঘরের মধ্যে হত্যা করেছে। আবার ঠিক হয়ে গেল। আবার সারা আলাইহিস সালামকে ধরতে যাচ্ছে, আবার দোয়া করলেন, দুই থেকে তিনবার দোয়া করলেন। তখন ওই বাদশা ভেবে নিলেন, এই নারীটি যেমন তেমন নারী নয়, এই মহিলাটি যেমন তেমন মেয়ে নয়। তখন ওই সারা আলাইহিস সালামকে ছেড়ে দিলেন এবং হাজেরা আলাইহিস সালামকে তার দাসী হিসাবে দিয়ে দিলেন। আমি আপনাকে এ হাদিসটা কেন বললাম?
বলার উদ্দেশ্য হলো একটাই, সারা আলাইহিস সালাম বিপদে পড়লেন, কি করলেন? আল্লাহকে ডাকলেন, হে আল্লাহ, যে তোমার প্রতি ঈমান এনে থাকি এবং তোমার রাসূল ইব্রাহিম মানে তার স্বামীর প্রতি যদি ঈমান এনে থাকি, তাহলে তুমি করো এই বাদশাকে উভুর করে ফেলে দাও। তাহলে দেখেন দোয়া করলেন, কারেন্টের মতন দোয়া কবুল হয়ে গেল। আপনারও দোয়া কবুল হবে, কিন্তু আল্লাহর উপরে বিশ্বাস রাখতে হবে। আজ আমাদের ঈমান এত দুর্বল, যখনই কোনো আপনার ছেলে মেয়ে মাধ্যমিক পরীক্ষা দিবে, আমাদের মধ্যে নয়, যারা বেরেলি, আমাদের চন্দ্রপাড়া এলাকাতে বেরেলি আছে, যখন তাদের ছেলে মেয়ে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিবে, মাজারে চলে গেলেন এবং ওই পীরকে মুরগা দিচ্ছেন, খাসি দিচ্ছেন, এবং সে আল্লাহর কাছে দোয়া করবে যেন তার মেয়ে যেন পাস করতে পারে। বলেন তো, আল্লাহকে ডাকলেন না, আল্লাহকে বললেন না যে আমার মেয়ে পরীক্ষা দিতে যাচ্ছে, হ্যাঁ আল্লাহ তুমি পাস করাও। এই দোয়া না করে তিনি কি করলেন? পীরের দরবারে গেলেন, মাজারে গেলেন। আমি আপনাকে বলতে চাইছি, যখনই কোনো বিপদে পড়বেন ডাকবেন এক আল্লাহকে। ভাইজান আমার, আপনি যদি বিপদে পড়েন, আমাকে আপনি বলছেন বিপদের কথা, আমি আপনাকে বলবো কি ঠিক হবে, এই হবে, ওই হবে, এমন কোনো লোককে বললে আপনার বিপদ দেখে হাসতে পারে। কিন্তু আল্লাহকে যখন আপনি বলবেন, আপনি যেইটুকু আঘাত পেয়েছেন ঠিক তেমনই আল্লাহ ওই আঘাত বুঝতে পারেন। যেরকম আপনি বিপদে আক্রান্ত হয়েছেন ওই মতনই আল্লাহ আপনার আক্রান্ত বুঝতে পারে। আপনি যতই দুনিয়ার লোককে বলেন এই হয়েছে ওই হয়েছে, আপনার মতন বিপদ বুঝতে পারবে না। কে পারবে? তিনি হলেন একমাত্র আল্লাহ। তাহলে আপনি যখন বিপদে পড়বেন কাকে ডাকবেন? আল্লাহকে। এবং আপনাদেরকে একটা জিনিস বলি, আপনার ছেলে মেয়েদেরকে কি করবেন? নেককার সন্তান তৈরি করবেন, যেন আপনার মরার পরে আপনার ওই সন্তান যেন কবরের পাশে গিয়ে মসজিদে এসে আপনার জন্য দোয়া করেন। অনেক বড় বড় আলেম বলেছেন, মসজিদ একশোটা মসজিদ তৈরি করার চেয়ে একটা নেক সন্তান তৈরি করা বেশি উত্তম। এটা আমার কথা নয়, যোগ্য যোগ্য আলেম বলেছেন। তাহলে বন্ধু আমার, আপনার ছেলে হোক বা মেয়ে হোক, আপনি নেককার সন্তান তৈরি করেন, যেন আপনার জন্য দোয়া করেন। নেক সন্তান যদি হয়ে যায় আর আপনার কবরে পাশে গিয়ে দোয়া দোয়া করে, হে আল্লাহ আমার বাবাকে তুমি ক্ষমা করে দাও, আমার বাবার আযাবকে তুমি দূরে সরিয়ে দাও, দুয়ার এত নেক সন্তানের পাওয়ার আপনার কবরের আযাব মাফ হয়ে যাবে। ওই নেক সন্তানের দোয়া কবুল।